আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। basic থেকে advanced লেভেল পর্যন্ত পবিত্র কুরআন শরীফ শিক্ষা করার আজকের চতুর্থ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন দেরি না করে আমাদের মূল পড়ায় চলে যাই। আলিফ, এই যে দেখতেছেন, এটার নাম হচ্ছে আলিফ। আলিফের উপর একটি জবর আছে, এই জবরটা হচ্ছে খাড়া। যেহেতু এটা খাড়া, তাহলে আমরা বলবো আলিফ খাড়া জবর আ, এক আলিফ পরিমাণ লম্বা করে পড়ব। এরপরে বা এর সাথে একটা আলিফ আছে, বা আলিফ জবর বা, এক আলিফ লম্বা হবে। মনে রাখবেন, আলিফের ডানের অক্ষরে যদি জবর হয় তাহলে এক আলিফ লম্বা করে পড়তে হয়। বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর দা, র আলিফ জবর র, সা আলিফ জবর সা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর সা। আমার সাথে সাথে প্র্যাকটিস করুন আর পড়তে থাকুন। সাদ আলিফ জবর স, আগে আমরা সাদ দেখেছিলাম একরকম, এখন আমরা সংক্ষিপ্ত সাদ এভাবে দেখব। দদ আলিফ জবর দ, ত আলিফ জবর ত, দ আলিফ জবর দ, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা। এখানে কফটা হবে একটু মোটা, কফ আলিফ জবর ক, আর এখানে কাফটা হবে চিকন, কাফ আলিফ জবর কা। লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, হামজা আলিফ জবর আ, ইয়া আলিফ জবর ইয়া। এভাবে প্র্যাকটিস করতে থাকুন, বারবার পড়ুন। যত বেশি পড়বেন, যত বেশি প্র্যাকটিস করবেন, তত বেশি শিখতে পারবেন। এরপরে আমরা চলে যাব কায়দা দুই। আলিফ এর উপর জবর আর আবার আলিফের নিচে জের, এটা প্র্যাকটিসের জন্য, চর্চার জন্য এটা আমরা এভাবে পড়ব। আলিফ, এরপর ইয়াটা সাকিন, আলিফ ইয়া জবর আই, আবার আলিফ আলিফ ইয়া জের ই, I E, আলিফ ইয়া জবর আই, আলিফ ইয়া জের ই, I E. অর্থাৎ ইয়াটাকে আমরা জবরের সাথে মিলিয়ে পড়ব, আবার জেরের সাথে মিলিয়ে পড়ব। আলিফ ইয়া জবর আই, আলিফ ইয়া জের ই, I E. বা ইয়া জবর বাই, বা ইয়া জের বি, বাই বি। তা ইয়া জবর তাই, তা ইয়া জের তি, তাই তি। এখানে ইয়া সাকিনের ডানের অক্ষরে যদি জের হয় তাহলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। যেমন আলিফ ইয়া জবর আই, আলিফ ইয়া জের ই, I E, বা ইয়া জবর বাই, বা ইয়া জের বি, বাই বি, তায়া জবর তাই, তায়া জের তি, তাই তি, সায়া জবর সাই, সায়া জের সি, সাই সি, জিমিয়া জবর যাই, জিমিয়া জের জি, যাই জি, হায়া জবর হাই, হায়া জের হি, হাই হি, খয়া জবর খয়, খয়া জের খি, খয় খি, দালিয়া জবর দাই, দালিয়া জের দি, দাই দি, দালিয়া জবর দাই, দালিয়া জের দি, দাই দি, রয়া জবর রয়, রয়া জের রি, রয় রি, জায়া জবর যাই, জায়া জের জি, যাই জি, সিনিয়া জবর সাই, সিনিয়া জের সি, সাই সি, সিনিয়া জবর সাই, সিনিয়া জের she, Sai she, সদিয়া জবর সয়, সদিয়া জের সি, সয় সি, দদিয়া জবর দয়, দদিয়া জের দুই, দয় দুই, তয়া জবর তয়, তয়া জের তুই, তয় তুই, দয়া জবর জয়, জয়া জের জি, জয় জি, আইনিয়া জবর আই, আইনিয়া জের ই, I E, গনিয়া জবর গাই, গনিয়া জের গি, গই গি, ফায়া জবর ফাই, ফায়া জের ফি, ফাই ফি, কফিয়া জবর কয়, কফিয়া জের কি, কয় কি, কাফিয়া জবর কাই, কাফিয়া জের কি, কাই কি, লামিয়া জবর লাই, লামিয়া জের লি, লাই লি, মিমিয়া জবর মাই, মিমিয়া জের মি, মাই মি, নুনিয়া জবর নাই, নুনিয়া জের নি, নাই নি, ওয়াউয়া জবর ওয়াই, ওয়াউয়া জের we, Y we, হায়া জবর হাই, হায়া জের হি, হাই হি, হামজা জবর আই, হামজা জের ই, I E, ইয়া জবর ইয়াই, ইয়া জের ই, ইয়াই ই। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। বেশি বেশি প্র্যাকটিস করুন, বারবার শুনুন। ছোট ছোট ভিডিও থাকবে আপনাদের জন্য, ভিডিও লম্বা হবে না, কারণ ভিডিও লম্বা হলে অনেকে দেখতে চায় না। তাই ছোট ছোট ভিডিওতে আপনাদের সামনে আকর্ষণীয় ক্লাসগুলো উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।